শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
এখন ব্যাপারটা তো আদালতের ব্যাপার, আদালতের যে জাজরা তারা কি রায় দেবে না দেবে সেটা সম্পূর্ণ তাদের উপরই নির্ভর করে। কিন্তু আইনের প্রেক্ষিত যদি না থাকে তাহলে তো সাধারণ মানুষ থেকে সবাই সমালোচনা করতে পারে। এই যে বত্রিশ হাজারের ব্যাপারটা, আমরা যেটা যারা মামলাকারী বা তাদের আইনজীবীরা তাদেরকে প্রায় বলতে শুনেছি যে এসএসসির থেকেও এই যে প্রাইমারির যে দুর্নীতিটা মারাত্মক হয়েছে, এবং তার প্রমাণ তো আমরা দেখেছি, পার্থ চট্টোপাধ্যায়, সুরেশ বাবু, তারপরে অনেকেই জেলবন্দি পর্যন্ত ছিল, এমএলএ তারাও জেলবন্দি ছিল একমাত্র এই প্রাইমারির ক্ষেত্রে দুর্নীতির কারণে। এবং প্রাইমারির দুর্নীতিটা হয় খুব সহজে, কারণ প্রাইমারির ক্ষেত্রে যে হায়ার এডুকেশন লাগে সেটাও না, অভিজ্ঞতা লাগে সেটাও না, একমাত্র টেট পাসের ব্যাপার থাকে। কিন্তু এই যে বত্রিশ হাজারের ক্ষেত্রে টেট পাসের ব্যাপারটাও ছিল না, যেটা ছিল দশ হাজার, বিয়াল্লিশ হাজার পোস্ট ছিল, দশ হাজার, তারা কিন্তু নির্বিঘ্নেই চাকরি করছে। এখন সেক্ষেত্রে সবাই ভেবেছিল যে বোধহয় কড়া পদক্ষেপ হাইকোর্ট নেবে, কিন্তু আমরা দেখলাম যে এই যে বত্রিশ হাজারের সবারই চাকরি রয়ে গেল। এখন দেখুন ব্যাপারটা কি, এটা প্রশ্নটা উঠেছে যে আদালত তো আবেগে চলে না, আদালত আইন দেখে, সাংবিধানিক পর্যালোচনা করে, সেই পরিপ্রেক্ষিতে রায় হয়। এখানে যেহেতু তাদের একটা নির্দেশ ছিল যে এই যে আট ন বছর চাকরি করার পর যদি চাকরি চলে যায় তাদের পরিবার মারাত্মকভাবে এফেক্ট হবে। হ্যাঁ, এর মধ্যে কোনো কিন্তু নেই। আমরা বারবার বলি, আমিও বলেছি যে একটা একজন বেকার, যে সে কোন চাকরি করছে না, সে ছোটোখাটো মানে কাজ করে তিনি নিজের জীবনযাপন করছে, আর যিনি চাকরি করছেন, সংসার ধর্ম হয়েছে, হঠাৎ করে তাদের যদি চাকরিটা চলে যায় তার মধ্যে তারা মারাত্মকভাবে সমস্যায় পড়ে। কিন্তু ব্যাপারটা তো সেটা তো আমি মনে করতে পারি, আরও কেউ মনে করতে পারে। মনে করলে তো একটা দেশ বা একটা রাজ্য চলে না, তাদের কতগুলো সাংবিধানিক ধারা আছে, আইনি ধারা আছে, সেই মাধ্যমে সেই প্রক্রিয়াতেই রাজ্য বা দেশ চলে। এখন আমরা লক্ষ্য করেছি যে এই বত্রিশ হাজার চাকরি যেভাবে দুর্নীতি হয়েছে, আমরা দেখুন দুর্নীতি তো আমরা তো আর আইনজীবী না, আমরা সাধারণ মানুষ, আমরা মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যে সকল ঘটনাগুলো উঠে এসছে সেটাই আমরা দেখেছি এবং আমরা তখন আলোচনাও করেছি যে এইভাবে যে যদি শিক্ষক হয়ে যায় এবং ভিত প্রাথমিক মানে শিক্ষক যারা, তারা ভিতটা কিন্তু তৈরি করে আগামী প্রজন্মে, তারা যদি কিছু না জানে তাহলে তো স্বাভাবিকভাবে আগামী প্রজন্মের অবস্থা খুবই দুর্বল হবে। তা এখন সরকার এই দুদিন আগেও আমি একটা দেখেছিলাম, মাননীয় অমৃতা সিং মহাশয় বলছিল একজন মানে মামলাকারীকে যে আপনি কাঁদছেন, আপনার চোখের জলে কিন্তু কোর্ট প্রভাবিত হবে না, এই কথা বলছে। অর্থাৎ ঠিকই আমি কোনো একটা অন্যায় করলাম বলে আমি গিয়ে কোর্টে কান্নাকাটি করলাম, পা ধরলাম, আর আমার সাত খুন মাফ হয়ে যাবে তা তো নয়। হ্যাঁ, সেক্ষেত্রে তবুও যেহেতু সর্ব উচ্চ আদালত রায় দিয়েছে, কঠোরভাবে সমালোচনা আমরা করতে পারি না বা করব না। তবে যেটা শুনছি, এরা এরা যে একদম নিশ্চিন্তে চাকরি করতে পারবে তা বোধহয় মনে করছি না। কারণ যারা বঞ্চিত হয়েছে, যারা মামলাটা করেছিল, তারা নাকি সর্বোচ্চ আদালতেও আবার যাচ্ছে, এসএলপি করবে এবং সেই পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ আদালতও আবার কি রায় দেবে সেটাও কিন্তু সকলে নজরে রাখবে। দেখুন, এই প্রশ্নটা আমাদেরকে সবকটাই সাংবাদিক বলুন, ইউটিউবার বলুন, প্রশ্ন করে, এটা তো স্বাভাবিক। আমরা দেখুন বহু বছর ধরে, আমরা তো দুই এক বছর না, এসএসসি বলুন বা এই প্রাইমারি বলুন, তাদের মামলাও সময় লেগেছে ঠিকই, কিন্তু তার থেকেও বেশি সময় লেগেছে আমাদের DA মামলা। দু হাজার ষোলো থেকে মামলা লাগু হয়েছে, সেই মামলা গিয়ে সর্বোচ্চ আদালতে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের ফার্স্ট উইকে শেষ হয়েছে এবং শেষ হয়ে যাওয়ার পর রায় রিজার্ভ ছিল, রিজার্ভ আছে, ছিল বলবো না, রায় রায় রিজার্ভ ছিল। যেমন এই যে প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু রায় রিজার্ভ ছিল, বেশি দিন না, নভেম্বরের লাস্টের দিকে মামলা মানে শুনানি শেষ হয়ে যাওয়ার পর গত পরশু দিন সেই রায় প্রকাশ পেয়েছে। কিন্তু আমাদের যে রিজার্ভ ছিল সেটা গত সাতই সেপ্টেম্বর মামলাটা শেষ হয়ে যাওয়ার পর আজ পর্যন্ত আমরা কোনো সর্বোচ্চ আদালতের থেকে আমরা যে রায় প্রকাশ পেতে চলেছে সেই ইনফরমেশন আমরা পাবো না, আমরা জানি, কারণ এটা জানা যায় না কবে থেকে, অন্তত দুই একদিন আগে যখন ওয়েবসাইটে অফিসিয়ালভাবে যখন জানিয়ে দেবে তখনই আমরা জানতে পারবো যে অমুক তারিখে রায়টা প্রকাশ পাচ্ছে। কিন্তু স্বাভাবিকভাবে মানে কর্মচারী সমাজ, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, তারা মারাত্মকভাবে উদ্বিগ্ন হয়েছে এবং উদ্বিগ্ন যথেষ্ট কারণ আছে। এটা সর্বোচ্চ আদালতের এই আমাদের বার্তা তো যাবে না, কিন্তু তবুও বলবো যে যারা একদম অনেক অনেক অবসরপ্রাপ্ত কর্মচারী আছে তারা মুমূর্ষ, তারা এই যে ডিএর টাকাটা যদি আমাদের পক্ষে রায়টা যায় তাহলে রাজ্য সরকারকে দিতে হবে। তারা যদি এই শেষ জীবনে ডিএর টাকাটা কিছুটা তাদের হস্তগত হয়, তারা কিছুদিন অন্তত আবার স্বাচ্ছন্দ্যে তারা জীবন ধারণ করতে পারবে। তাই আমরা বারবারই বলছি যে মামলার রায়টা যাতে এবার প্রকাশ পায়, এবং আমরা এও বলছি একটা তো হবে, নয় আমাদের পক্ষে যাবে, না হলে সরকারের পক্ষে যাবে, যেটাই যাক আমরা সেটাই মেনে নেব, কিন্তু রায়টা যাতে প্রকাশ পায় সেই দিকে যদি। এবং অনেকে আবার মাননীয় প্রধান বিচারপতিকে আবার চিঠিও লিখেছে যে আমাদের বহুদিন হয়ে গেল রায়, মানে শুনানি শেষ হয়ে গেছে, ডিএ ডিএর রায়টা যাতে সত্বর প্রকাশ পায় তার জন্য আপনার কাছে আমাদের করজোরে নিবেদন। এটা করেও আমাদেরকে বলেছে, আমরা করতে চাইছি না, কারণ ব্যাপারটা হলো এটা জাজদ্বয় শুনানি শেষ করেছে, আমরা যদি বারবার তাকে আঘাত করি ডিএর রায় প্রকাশ করুন, ডিএর রায় প্রকাশ করুন, স্বাভাবিকভাবে তারা একটু বিরাগভাজন হতে পারে, তাতে হিতে বিপরীত হতে পারে। কিন্তু আমরা সাধারণ যে মানে কর্মচারী সমাজ, কর্মচারী সমাজ দেবে না নিশ্চয়ই আমি জানি, কিন্তু অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ যে সুপ্রিম কোর্টে মাননীয় প্রধান বিচারপতিকে কিন্তু যে নির্দেশ এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না ডিএর মানে অর্ডারটা, সেটার জন্য কিন্তু কাতর আবেদন করতে পারে এবং দু একজন কিন্তু করে আমাদেরকে জানিয়েছে। আমরা তো তাদেরকে বলতে পারি না যে না এটা করলে কিন্তু এটা হিতে বিপরীত হতে পারে। এই এটা ঠিকই হিতে বিপরীত হতে পারে যদি এখন সত্যি কথা বলতে কি বারবার সবাই আঘাত করে। আমরা যতদিন না মানে প্রকাশ পাচ্ছে ততদিন আমার আমরা নিশ্চুপই থাকবো, কারণ আমরা মূল মামলাকারী, আমরা বলতে পারি না আপনি দিয়ে রায় প্রকাশ করুন, রায় প্রকাশ করুন, রায় প্রকাশ করুন। আমাদের এটা ওয়েট করতেই হবে। সেটা কর্মচারী সমাজের কাছে বলছি যে আপনারা তো বহুদিন ওয়েট করেছেন, এমনকি একটা শুনানি দু মাস তিন মাস পরে হয়েছে তার জন্য ওয়েট করেছেন। তাই আমাদের কাছে, আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা আর কিছুদিন ওয়েট করুন, নিশ্চয়ই প্রকাশ পাবে। এবং এই এই যে কিছুটা সময় লাগে তো, আবার এরকমও শুনলাম যে ডিসেম্বর মাসের লাস্টের দিকে প্রায় দশ বারো দিন ছুটি আছে, সেই ছুটির মধ্যে যদি তারা যদি রায়টা লিখিত না হয়ে থাকে, আমরা কি হয়েছে কতদূর হয়েছে সেটা আমরা কিচ্ছু জানি না। যদি এই এই যে ছুটির মধ্যে যদি তারা রায়টা লিখে জানুয়ারি মাসের যে ফার্স্ট উইক তাতে যদি প্রকাশ করে করতে পারে। এখন আমাদের সম্পূর্ণ একদম সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়েই থাকতে।